আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন রাত 12টা বাজে 8 মিনিট। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে সচিবালয়ের চতুর্পাশে আনসারের সাথে ছাত্রদের সাথে একটা গোলাগুলি হয়। সেখানে ছাত্র এবং আনসার দুই পক্ষেই আহত হয় অনেকেই। আমরা যেমনটি জানি যে ছাত্রদের আপনার প্রায় 35 জনের উপরে আপনার লোক আহত হয়েছেন এবং তাদের সকলকে ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে একটি জিনিস জানিয়ে রাখতে চাই, যেটা হলো যে সকাল থেকে আনসাররা কিন্তু সচিবালয়ের চতুর্পাশে ঘেরাও করে রাখে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার আনসারদের যে সমন্বয় দুজন ছিল তাদেরকে নিয়ে সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হয়। সেই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকের পরে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের বেশ কয়েকটা দাবি দাবা মেনে নেয় এবং তাদের যে সমন্বয়ের দুজন ছিল তারা এসে আপনার আনসারদেরকে বুঝিয়ে বলে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথাবার্তা হয়েছে এবং তারা আমাদের সম্পূর্ণ সুযোগ সুবিধা দিতে তারা রাজি। আপনারা যার যার মতো করে শেষে আপনারা ঘরে ফিরে যান এবং যার যার ডিউটি স্থানে সে চলে যান। কিন্তু সেই সমন্বয়ের দুইজনের কথা না শুনে তারা অতিক্রম করে আপনার সচিবালয়ের চতুর্পাশে গেট আপনার দখল করে নেয় এবং তারা আমাদের যে দুজন উপদেষ্টা ছিল সেই দুজন উপদেষ্টাকে সেখানে ঘেরাও করে রাখে। এবং এক পর্যায়ে যখন আপনারা এই দুই উপদেষ্টা ঘেরাও করার খবরটি ছড়িয়ে পড়ে এবং সেক্ষেত্রে আপনার ঢাকা ইউনিভার্সিটি যেমন টিএসসিতে আপনারা জানেন যে এই আমাদের দেশে এখন এই বন্যা হচ্ছে, সেই বন্যা থেকে ত্রাণ সংগ্রহ করার জন্য সেখানে হাজারো শিক্ষার্থীরা অবস্থান করছিলেন এবং সেখান থেকে এক পর্যায়ে যখন এখান থেকে খবরটি ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে অনেক শিক্ষার্থীরা আপনার সচিবালয়ে আসেন এবং সচিবালয়ে এসে আমাদের দুই উপদেষ্টাকে সেখান থেকে উদ্ধার করতেছেন। এবং এই উদ্ধার করতে গিয়ে এমন অবস্থায় আপনার এই আনসারদের সাথে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আনসাররা তাদের গায়ে হাত তোলে এবং সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী আহত হয়। এবং সেক্ষেত্রে তার আরেকটি জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই, যেটা হলো আপনার যেমন সচিবালয়ের সামনে সেনাবাহিনীর একটি গাড়ি ছিল, সেই সেনাবাহিনী প্রথমেই আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার খুব চেষ্টা করেন এবং সেনাবাহিনী দুই পক্ষকে বুঝিয়ে বলেন এবং আনসাররা কোনো প্রকারে তাদের কথা শুনতে রাজি না। এক পর্যায়ে আনসার বাহিনী সেনাবাহিনী একটি গাড়িতে ভাঙচুর করেন এবং সেনাবাহিনীর লোকজনের গায়ে হাত তোলেন এবং সেনাবাহিনীর গাড়িটি যথেষ্ট পরিমাণ ভাঙচুর হয় এবং অনেক শিক্ষার্থী সেখানে আহত হয় এবং শিক্ষার্থীদের সবাইকে আপনার ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এবং আপনার এখন রাত পরে আপনার 12:15টার মতো বাজে, এখনও আপনার সেখানে হাজার হাজার শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছেন। এবং আনসার আসলে এরা কারা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাদা পোশাকের কিছু লোক এর ভিতরে ঢুকে গেছেন এবং হেলমেট পরে, এবং আসলে ওরা কি ছাত্র?